নতুন একটি ভিডিও নিয়ে এসেছি, আপনারা দেখতে পাচ্ছেন খুবই উন্নত মানের প্রোডাক্টগুলো আমরা সেল করে থাকি আপনাদের কাছে। এটা কিন্তু আপনার লক ছাড়া যে কন্ডমটি, love toy কনডম, সেটি। এটি প্রোডাক্টটি কিন্তু আজকে একটা কাস্টমার অলরেডি অর্ডার করেছে শরীয়তপুর থেকে। প্রোডাক্টটি কিন্তু আমাদের প্রিয় গ্রাহক ভাইয়ের কাছে পাঠানো হচ্ছে। আসলে কিভাবে প্যাকেজিং করি এবং এই প্রোডাক্টগুলো আসলে কি কি কাজ করে আপনারা অনেকে আমাদের কাছে জানতে চান, সে সকল বিষয় নিয়ে আমরা কথা বলবো। এই প্রোডাক্টটি কিন্তু খুবই সফট এবং পপুলার একটি প্রোডাক্ট। যে সকল পুরুষদের লিঙ্গটি আপনার ছোট, চিকন, নিস্তেজ, সহবাসে গেলে সময় পান না, তারা কিন্তু এই প্রোডাক্টটি যদি ব্যবহার করেন, এটা আপনার লিঙ্গকে লম্বা করে দিবে, সাথে সাথে এটা কিন্তু আপনার সাইজ থেকে মোটা করে দেয়, ঠিক আছে, থিকনেসকে বাড়িয়ে দেয়। আর এই প্রোডাক্টগুলো কিন্তু আপনার লক ছাড়া থাকে, সো যে কোনো ধরনের লিঙ্গের সাথে এটা কিন্তু মিশে যায়। কিন্তু লক কন্ডম কিন্তু যদি আপনাদের লিঙ্গ 3 ইঞ্চি বা 4 ইঞ্চি হয় আপনারা পরতে পারেন না, কিন্তু এই প্রোডাক্ট কিন্তু আপনি ভাঁজ করে করে পরতে পারবেন। যে পর্যন্ত আপনার পরা প্রয়োজন সে পর্যন্ত পরে আপনি ভাঁজ করে রেখে দিতে পারবেন। আর এটার গায়ে কিন্তু সুন্দর আপনার ড্রপাতা ড্রপাতা ওয়েন দেওয়া রয়েছে, সামনে 1 ইঞ্চি ভরাট করা রয়েছে। সো খুবই উন্নত মানের এই প্রোডাক্টটি আমরা কিন্তু খুবই সিকিউরিটির মাধ্যমে এই যে প্যাকেজিং এর মাধ্যমে পাঠিয়ে দিব। এটার ভিতরে দেওয়ার পরে আমরা কিন্তু আরেকটা কালো পলি দিয়ে থাকি। কালো পলি দেওয়ার পরে সুন্দরভাবে ঢেকে আমরা কিন্তু এভাবে প্যাকেজিং করে আমরা কিন্তু এরকম একটা বক্সে করে সুন্দরভাবে কসমেটিক নামে পাঠিয়ে দিই, ঠিক আছে। সো যারা নেবেন আমাদের কাছ থেকে অর্ডার করবেন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ফলো দিয়ে সাথে থাকতে পারেন।